রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় ১২ তার ৯ আর ১০ এই দুটি শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ব্রহ্মেশ্বরাদিষু দূরহ পদর বৃন্দ শ্রীমৎপরাগ পরমুদ্ভূত বৈভবয়া সর্বার্থ সার রসবর্ষী কৃপার্ধ দৃষ্টে তস্যা নমস্তু বৃষভানুভুবো মহিম্নে। রাধে রাধে। যদি তুমি আমাতে চিত্ত অচলভাবে স্থির অর্থাৎ অর্পণ করতে সক্ষম না হও, তাহলে হে ধনঞ্জয়, অভ্যাস যোগের সাহায্যে তুমি আমাকে পাওয়ার চেষ্টা করো। চিত্ত পদটির অর্থ এখানে মন, কিন্তু এই শ্লোকের আগে শ্লোকটিতে বর্ণিত সাধনার সঙ্গে এর সম্পর্ক আছে। তাই এখানে চিত্তম পদটির অর্থ হিসাবে মন ও বুদ্ধি উভয়কে ধরায় যুক্তিসঙ্গত। ভগবান অর্জুনকে বলেছেন যে যদি তুমি তোমার মন ও বুদ্ধি আমাতে অচঞ্চলভাবে স্থাপন করতে অসমর্থ হও, অর্থাৎ অর্পণ করতে আমাকে না পারো, তাহলে অভ্যাস যোগের দ্বারা আমাকে পাওয়ার চেষ্টা করো। অভ্যাস এবং অভ্যাস যোগ দুটিই আলাদা। কোনো উদ্দেশ্যে চিত্তকে বারংবার নিয়োগ করাই হলো অভ্যাস এবং যোগ হলো সমত্বকে সমতা রেখে অভ্যাস করাই হলো অভ্যাস যোগ। শুধুমাত্র ভগবত প্রাপ্তির উদ্দেশ্যে কৃত ভজন, নাম জপ প্রভৃতিকে বলা হয় অভ্যাস যোগ। অভ্যাসের সঙ্গে যোগের সংযোগ না হলে সাধকের উদ্দেশ্য সংসারে সীমাবদ্ধ থাকে। উদ্দেশ্য সংসারে থাকায় তাদের স্ত্রী, ধন সম্পত্তি, মান মর্যাদা, সুস্থতা, অনুকূলতা ইত্যাদি নানা কামনার উৎপত্তি হয়ে থাকে। কামনাযুক্ত ব্যক্তির কাজকর্মের লক্ষ্য ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তাই এইরূপ ব্যক্তির ক্রিয়ার দ্বারা যোগ সিদ্ধ হয় না। যোগ তখনই হয় যখন ক্রিয়া মাত্রের উদ্দেশ্য অর্থাৎ ধ্যেয় একমাত্র পরমাত্মাই হয়। সাধক যখন ভগবত প্রাপ্তির উদ্দেশ্য নিয়ে বারংবার জপ করে ইত্যাদি চেষ্টা করেন, তখন তার মনে নানা সংকল্প হতে থাকে। তাই সাধকের ভগবত প্রাপ্তি আমার একমাত্রই উদ্দেশ্য, এই রূপে দৃঢ় নিশ্চয় করে অন্য সমস্ত সংকল্প থেকে বিরত হতে হয়। এখানে এই যে মামিচ্ছা পতুম পদটির দ্বারা ভগবান বলছেন যে অভ্যাস যোগকেই তার প্রাপ্তির স্বতন্ত্র সাধন বলেছেন। আগের শ্লোকে ভগবান তাকে মন বুদ্ধি অর্পণ করার কথা বলেছেন, এখন এই শ্লোকে অভ্যাস যোগের কথা বলছেন। এর দ্বারা এই ধারণা হতে পারে তো যে অভ্যাস যোগ হলো ভগবানের মন বুদ্ধি অর্পণ করার সাধনা। প্রথমে অভ্যাসের সাহায্যে মন বুদ্ধি ভগবানে অর্পণ করতে হবে, তারপর ভগবত প্রাপ্তি হবে। কিন্তু মন বুদ্ধি ভগবানে অর্পণ করলে যে ভগবত প্রাপ্তি হবে এমন কোনো নিশ্চয়তা নেই। ভগবানের কথা তাৎপর্য হলো এই যে যদি ভগবত প্রাপ্তি করার উদ্দেশ্য হয় এবং উদ্দেশ্যের সঙ্গে সাধক অভিন্ন হয়, তাহলে কেবল অভ্যাসের দ্বারাই তা ভগবত প্রাপ্তি হয়ে থাকে। সাধক যখন ভগবত প্রাপ্তির উদ্দেশ্যে বারংবার নাম জপ, ভজন, কীর্তন, শ্রবণ ইত্যাদি করতে থাকে, তখন তার চিত্ত শুদ্ধ হতে থাকে এবং ভগবত প্রাপ্তির আকাঙ্ক্ষা জাগে। জাগতিক সিদ্ধি অসিদ্ধিতে সমত্ব লাভ হলে ভগবত প্রাপ্তির আকাঙ্ক্ষা তীব্র হয়ে ওঠে। ভগবত প্রাপ্তির আকাঙ্ক্ষা তীব্র হলে ভগবানের সঙ্গে মিলনের ব্যাকুলতা জেগে ওঠে। এই ব্যাকুলতা তার অবশিষ্ট সাংসারিক আসক্তি এবং অনন্ত জন্মের পাপকে ভস্ম করে দেয়। সাংসারিক আসক্তি এবং পাপ নাশ হলে তার একমাত্র ভগবানেই অনন্য প্রেম জন্মায় এবং তিনি তখন আর ভগবানের বিচ্ছেদ সহ্য করতে পারেন না। যখন ভগবানের বিচ্ছেদ অসহনীয় হয়ে ওঠে, তখন ভগবানও সেই ভক্তকে ছাড়া আর থাকতে পারেন না এবং সেই ভক্তের ঈশ্বর লাভ হয়ে যায়। সাধকের ভগবত প্রাপ্তিতে বিলম্ব হওয়ার কারণ হলো এই যে তিনি ভগবানের বিচ্ছেদ সহ্য করে থাকেন। যদি তার ভগবানের বিচ্ছেদ অসহ্য বোধ হয়, তবে আর ভগবানের সঙ্গে মিলনের দেরি হবে না। ভগবানের দেশ, কাল, বস্তু, ব্যক্তি ইত্যাদি থেকে কোনো দূরত্ব নেই। সাধন যেখানে ভগবানও সেখানে। ভক্তের আকুলতা কম হওয়ায় ভগবত প্রাপ্তিতে বিলম্ব ঘটে। সাংসারিক সুখভোগের আকাঙ্ক্ষার জন্য এমন ধারণা হয়ে থাকে যে ভগবত প্রাপ্তি ভবিষ্যতে হবে। ভগবত প্রাপ্তির জন্য যখনই তীব্র ব্যাকুলতা ও অধীরতা হয়, তখন সুখভোগের আকাঙ্ক্ষা স্বতই নাশ হয়ে যায় এবং অতি শীঘ্রই ভগবত লাভ হয়। গোড়া থেকে সাধক দৃঢ় প্রতিজ্ঞ হন যে আমাকে ভগবত প্রাপ্তি করতেই হবে। তাহলে কর্মযোগ, জ্ঞানযোগ বা ভক্তিযোগ যে কোনো উপায়ে অতি শীঘ্রই ঈশ্বর লাভ করা সম্ভব। ষষ্ঠ অধ্যায় 26তম শ্লোকে একমাত্র অভ্যাসের কথা বলা হয়েছে, কিন্তু এখানে বলা হয়েছে অভ্যাস যোগের কথা, যার দ্বারা কল্যাণ হয়। শুধু অভ্যাস হয় আর তাতে যোগের সম্পর্ক না থাকে, তাহলে তাতে এক বিশেষ অবস্থা সৃষ্টি হয় বটে, কিন্তু তাতে কল্যাণ হয় না। বিক্ষিপ্ত মনকে নিরোধ করার চেষ্টা অথবা মনকে বারংবার ভগবানে নিবিষ্ট করার প্রয়াস হলো অভ্যাস। অভ্যাস যোগে মনের নিরোধ হয় না, বরং মনের সঙ্গে বিচ্ছেদ হয়। সমত্তং যোগ উচ্যতে। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।